নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি যারা ডায়েটিং করছে তাদের জন্য একটা স্পেশাল রেসিপি। আবার অনেকে ডায়েটিং ছাড়াও সাদা রাইসের তুলনায় ব্রাউন রাইসটা খেতে বেশি পছন্দ করেন, আর ব্রাউন রাইস দিয়ে খুব ভালো একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করছি। পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। আজকে তৈরি করছি ব্রাউন রাইসের পোলাও। কত সহজে আর কত তাড়াতাড়ি এত সুন্দর সুস্বাদু ব্রাউন রাইসের পোলাও তৈরি করা যায় তারই রেসিপি শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখবেন। সবার প্রথমে নিয়ে নিয়েছি ব্রাউন রাইস। অনেকেই ব্রাউন রাইস চেনেন না, তাদের জন্য ব্রাউন রাইসটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ব্রাউন কালারের রাইস, আর ব্রাউন রাইসটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। ব্রাউন রাইসে রসালো ভাবটা কম থাকে আর কার্বোহাইড্রেট কিন্তু সাদা রাইসের তুলনায় অনেকটাই কম। আমি এখান থেকে একটা বোল মেপে রাইস নিয়ে নিচ্ছি, কারণ পোলাও করতে গেলে জলটা আমাকে মেপে নিতে হবে। আমি একটা বোল মেপে রাইস নিয়ে নিলাম। এবার জলটা দু থেকে তিনবার পাল্টে ভালো করে চালটা ধুয়ে নেব। ধুয়ে এক ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রাখবো। চালটা অবশ্যই ভিজিয়ে রান্না করবেন, তাহলে সিদ্ধ হতে একটু সময়টা কম লাগবে। আর চাল না ভিজিয়ে রান্না করলে ব্রাউন রাইস সিদ্ধ হতে কিন্তু অনেকটা বেশি সময় লেগে যায়। আর ব্রাউন রাইসের ভিতরে কিন্তু বেশটা ময়লা থাকে, তাই খুব ভালো করে চালটা ধুয়ে নিতে হবে। চালটা ধোয়া হয়ে গেছে, ভিজিয়ে রাখলাম। ফিরে আসছি এক ঘন্টা পরে। একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা কম বেশি করে নেবেন, যারা ডায়েটিং করছেন তাদের কাছে তেলের পরিমাণটা একটু কম হলে বেশি ভালো হয়, তাই তেলটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। ফ্লেভারটা একটু ভালো করার জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘিটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা আর ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, কিছুটা আলমন্ড আমি দু টুকরো করে দিয়ে দিলাম। একটু ড্রাই ফ্রুটস থাকলে বেশি ভালো লাগে। যদি চান কাজু বাদাম দিতে পারেন, আবার অন্য অন্য নাটসও কিন্তু অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশটা দিলে হালকা মিষ্টি মিষ্টি স্বাদটা হবে, আর কিশমিশ কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো হয়। যাদের কোলেস্ট্রল আছে তাদের জন্য কিন্তু কিশমিশ খুবই ভালো। হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একদম ছোটও কাটিনি, আবার একটু বড় বড়ও কাটিনি। নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম গাজর। আমি গাজরটাও আলুর মতো সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম বিনস। এখন গরমকাল, বিনসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই বিনসটাও আমি গাজরের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি।
পোলাওয়ের মধ্যে এরকম নাটস আর ভেজিটেবলস থাকলে এক বোল পোলাও খেলে অনেকটা সময় পেট ভরা থাকবে। তাই যারা ডায়েটিং করছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি। দিয়ে দিলাম কিছুটা বড় ছোলা। যদি আপনারা ছোলাটা দিতে পছন্দ করেন অবশ্যই দিতে পারেন, আর পছন্দ না হলে স্কিপও করতে পারেন। আমার কাছে ছোলাটা ভিজানো ছিল তাই আমি কিছুটা ছোলা দিয়ে দিলাম। তবে ছোলাটা আমি ভেজানো ছোলাই দিয়েছি, যেহেতু ব্রাউন রাইস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, ছোলাটাও কিন্তু তত সময় সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ওয়ান টিস্পুন আদা পেস্ট। হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ দেওয়ার পরে খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই, পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে আর খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে। এরকম অবস্থায় দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো, চার টুকরো করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম আর সঙ্গে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এখানে বলে রাখি, আদা পেস্টের পরিবর্তে আদা কুচিও কিন্তু দিতে পারেন, আবার আদাটা গ্রেট করেও দিতে পারেন। হালকা করে আবার একটু ভেজে নেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। যদি ঝাল ঝাল করে খেতে পছন্দ করেন তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আর যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এবার যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম চালটা দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার আগে অবশ্যই জলটা একটু ঝরিয়ে দেবেন। এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখাতে চালটা কিন্তু বেশ ফুলে উঠেছে আর চালের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ লাগছে। এবার নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। চালটা যদি এই সময় খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে চালটা সিদ্ধ হতে আর একটু সময় কম লাগে আর পোলাওটা খুব ঝরঝরে তৈরি হয়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমি যে বোল মেপে চাল নিয়েছিলাম সেই একই বোল মেপে এবার জলটাও দিয়ে দেব। আমি এক বোল চাল নিয়েছি, তার জন্য চার বোল জল দেব। যেহেতু ব্রাউন রাইস সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই জলের পরিমাণ কিন্তু বেশি লাগবে। আমি দেখার সুবিধার জন্য ফ্রাই প্যানে তৈরি করছি। যদি আপনারা চান প্রেশার কুকারেও কিন্তু এভাবে তৈরি করতে পারেন। জল দেওয়ার পরে চারটে সিটি দিয়ে নিলেই কিন্তু ব্রাউন রাইসের পোলাও তৈরি হয়ে যাবে। আর জলের পরিমাণটাও সেম রাখতে হবে, কারণ ব্রাউন রাইস সিদ্ধ হতে একই পরিমাণে জলের প্রয়োজন হবে। জলটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখবো। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে দশ মিনিট লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেমে দশ মিনিট রাখার পরে ঢাকা তুলে নিলাম। দেখুন এখনও কিন্তু অনেকটা জল থেকে গেছে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
লবণের পরিমাণটা একটু বুঝে দেখবেন, যদি মনে হয় যে আর একটু লবণ প্রয়োজন তাহলে অবশ্যই দিয়ে দিতে পারেন। দশ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। দেখুন ব্রাউন রাইস কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর কতটা ঝরঝরে ব্রাউন রাইস তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে বাকিটা জল জল রয়ে গেছে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে এই জল জল ভাবটাও কিন্তু ঠিক হয়ে যাবে আর রাইসটাও কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করছি না। দেখুন এখানে আমি যে ছোলাটা ব্যবহার করেছিলাম ছোলাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখে নিন। আমি একটা চেপে দেখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে গরম গরম ব্রাউন রাইসের পোলাও সার্ভ করুন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে।